আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে জেনে অবাক হবেন যে আমি হচ্ছে লাগে আজকে আমার এক friend এর বাসায় আসছি। তো friend আমার সবচেয়ে ন্যাচারাল খায় সবকিছুই, মানে সে চেষ্টা করে যে এই ভেজালযুক্ত খাবারের এই দুনিয়ায় সে নিলিবিলি একটা নির্ভেজাল ন্যাচারাল খাবার তৈরির জন্য, মানে খাওয়ার জন্য, এবং সে নিজে থেকে সবকিছু উৎপাদন করে। যেমন তার দুধের প্রয়োজন সে গাভী পালন করে ন্যাচারাল খাবে, তার শাকসবজির প্রয়োজন সে শাক শাকসবজি এখন সে চাষাবাদ করে। এরপরে হচ্ছে লেগে বিভিন্ন অনেক কিছু আছে যেটা আসলে আমি এখন বলতে পারতেছি না, কিন্তু এর মধ্যে একটা আকর্ষণীয় বিষয় যে জিনিসটা আমরা সচরাচর দেখি না আমাদের এই অঞ্চলে, যেটা আমাদের অনেক দূর থেকে আনা লাগে, খাগড়াছড়ি, বান্দরবন, আহ সেটার নাম হচ্ছে আনারস। আমার বন্ধু এই আনারসকেও সাথ দেয় নাই, এই আনারসটাও সে চাষ করতেছে। এখন আমি যাচ্ছি তার আনারস দেখাতে। সে একটা আনারস চাষ করছে তার ছাদের উপর, দেখা যায় যাই দেখি আনারস হয়েছে কেমন। আসেন আসেন, কোথায় কোথায় আনারসটা কোথায়? ও শিওর, এই যে দেখেন, ও নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এই জীবনের প্রথম এই সচক্ষে, মানে আমাদের এই অঞ্চলে সচক্ষে এরকম দেখলাম যে একটা গাছ।
হাই মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আসলে আমার কাছে এত ভালো লাগতেছে, আমার বন্ধু তো সফল। এই আনারসটা কবে খাবো?
আমারও ভালো লাগছে। তোমার বন্ধু আসলেই ভালো আনারস লাগাইছে, আসলে এটা খুবই সুন্দর, চমৎকার।
হ্যাঁ, এটা কি পাকছে এখনো? এটা পাকছে?
আমার মনে হচ্ছে না পাকছে,
হুম,
তবে খুব শীঘ্রই পাকবে বলে আশা করা যাচ্ছে।
আর একটু বড় হবে মনে হয়। এই আমি এই প্রথম দেখলাম।
আচ্ছা, কয়টা কয়টা আর নিচে কয়টা ফুল আসছে?
না, একটাই তো দেখা যাচ্ছে।
একটা, একটাই ফুল আসছে না?
হুম, ও অসাধারণ, একেবারে অসাধারণ একটা প্রক্রিয়া।
প্রথমে একটা।
দেখেন ট্রেনের মধ্যে সে মাটি দিছে, সার দিছে, জৈব সার না?
হুম, জৈব সার,
ও সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে সে করছে, কোন রকম সার টার কিচ্ছু ব্যবহার করে নাই।
এই সারটার ব্যবহার করা হয়েছে।
সার টার ব্যবহার করছে? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, কোনো ফরমালিন তো আর নাই, ভেজাল কিছু তো আর নাই। অনেক সুন্দর, অনেক সুন্দর।
না না, ভেজাল নাই।
এখানে আরো অনেক কিছুই আছে। এই যে পাশে দেখছি উস্তা গাছ, এই যে মরিচ গাছ। হ্যাঁ, বলেছিলাম না সবকিছু ন্যাচারাল খাওয়ার চেষ্টা করছে। ওই যে ড্রাগন গাছও আছে, এই যে ড্রাগন গাছ। তাও ড্রাগন ফুল ফল আসে নাই না? আসবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই। যাই হোক, অনেক সুন্দর, অনেক সুন্দর। আও এখানে অ্যালোভেরা গাছ আছে, পুদিনা পাতা আছে। এটা কি গাছ?
ফুল ফুল
ও সুন্দর সুন্দর ডিজাইনের। এগুলো কি, কিভাবে তৈরি করছে? এগুলো কি? হ্যাঁ, এগুলো কি? এ কি টোস্ট? এগুলো কি তাল? এ এগুলো কি? এই এই অসাধারণ জিনিস দেখ পারাইছি। এ কি এসবগুলো আমি তো চিনতেছি না। হুম, কি ভাই এগুলা?
আমিও চিনি না এগুলো কি আসলে। হুম, দেখতে ভালোই দেখা যাচ্ছে, তবে আমরা খুব শীঘ্রই হয়তো বা জানতে পারবো এগুলা কি।
হুম, কি এগুলা একটু বলা যায় না? একটু বলো কি এগুলা?
না,
হুম, এখানে অনেক কিছু আছে, ড্রাগন গাছ আছে, পুদিনা পাতা গাছ আছে, মরিচ গাছ আছে, এই যে দেখতেছেন, এই যে মরিচ গাছ, এই যে মরিচ গাছ এখানে। হুম, অনেক শিল্পেরও কারখানা এখানে। এই যে এগুলো কি দিয়ে বানাইছো? রুমাল, রুমাল
হ্যাঁ হ্যাঁ রুমাল।
সিমেন্ট রে রুমালের শেপ দিছে, মানে রুমালটা সিমেন্ট দিয়ে শক্ত করে আর কি টব বানানো হয়েছে। ও সুন্দর, একেবারে অসাধারণ একটা টেকনোলজি, খুবই সুন্দর। এখানে অনেক কিছু আছে, পাথরকুচি গাছ আছে। ওইটা কি বরবটি গাছ নাকি?
না, ফুল গাছ,
এটা ফুল গাছ না মরিচ গাছ?
ফুল গাছ।
আমার তো মনে হচ্ছে, এই তুমি ক্যাপসিকাম পালন করো, এক কেজি ক্যাপসিকামের দাম চারশো টাকা।
ক্যাপসিকামের তো বিচি নেই, ক্যাপসিকাম হয়েছিল ক্যাপসিকামের।
বিছাই দেবেন, আমি আমার বাসায় আছে।